Gangasagar মেলার উদ্বোধন ও এলাকার পরিস্থিতি তদারকি করতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজির গঙ্গাসাগরে। নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। ভেসেল চলাচল স্বাভাবিক রাখতে নিয়মিত চলছে ড্রেজিং। তারপরেও মঙ্গলবার সকালে চরে আটকে পড়ল পুণ্যার্থী বোঝাই ভেসেল। গঙ্গাসাগরের কচুবেড়িয়া ঘাট থেকে পুণ্যার্থীদের নিয়ে ভেসেলটি আট নম্বর লটের দিকে যাচ্ছিল। ভেসেল আটকে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। ভেসেল কর্মীদের দাবি, কুয়াশার কারণেই ভেসেল চড়ায় আটকেছে।
কুয়াশা বেশি চেপে যায়, চ্যানেল না চ্যানেল খুঁজে পা দেখতে পাওয়ার না জন্য চড়াই লেগে গেছে। ওই ভেসেলটি যে যাত্রী বোঝাই ছিল, প্রশাসনের এবং আমাদের আধিকারিকের তৎপরতায় সকল যাত্রীবাহীকে উদ্ধার করে উপরে তুলে নেওয়া হয়েছে প্রশাসন এবং আমাদের আধিকারিক।
ছিলাম যে হয়তো ড্রেজিং করে মানুষের কিছুটা সুরাহা হবে, কিন্তু এই সাগর মেলাতেও অনেক ভেসেল আটকে যাচ্ছে যে মানুষ তার পরিষেবা দিতে এই সরকার ব্যর্থ। সবসময়ের জন্য শুধু টাকা যদি বাবুদের পকেটে চলে যায়, কাটমানি খেতে খেতে এই জিনিসটাকে।
না, প্রত্যেক বছরই সমস্যা হয়। এই মেলার সময় একটু কাজ হয়, নাহলে সারা জীবনই এরকম।
যদিও সেচ দপ্তরের ড্রেজিংয়ের কাজকে দলাদ সার্টিফিকেট দিয়েছেন জেলাশাসক।
ড্রেজিং এর কাজ ইরিগেশন খুব ভালোভাবেই করছে। সেই থেকে কচুবেড়িয়া এইটা কিন্তু আমাদের যা ড্রেজিং আমরা এক্সপেক্ট করছি এবার যদি কুয়াশা না থাকে তাহলে কিন্তু আমাদের অন্তত আঠারো থেকে কুড়ি ঘন্টা আমাদের কিন্তু এই মুভমেন্টটা মানে আমাদের হবে।
ভেসেল আটকে পড়ার ঘটনায় শাসক দলকে কড়া ভাষায় বিঁধেছে বিজেপি।
পুরো অপদার্থ এই রাজ্য সরকার, যেমন তার মন্ত্রী তেমন তার তৃণমূলের নেতারা কাটমানি খেয়ে বালিগুলোকে বিক্রি করে দিচ্ছে। আর পরিকল্পনাবিহীনভাবে ড্রেজিং করার ফলস্বরূপ আজকের সাধারণ মানুষ এবং তীর্থযাত্রীদের ভুগতে হচ্ছে।
ড্রেজিংয়ের জন্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে। ড্রেজিংয়ের কাজ নিয়ে খুশি দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক। প্রশ্ন উঠেছে, ড্রেজিং ঠিক মতো হলে কেন আটকে পড়ছে ভেসেল? প্রশাসনের আশ্বাসের পরেও বছরভর কেন মাত্র কয়েক ঘন্টা চালু থাকে ভেসেল পরিষেবা? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.